পঞ্চান্ন বছর পর আজ চালু হলো ভারত বাংলাদেশের মধ্যে রেলপথ যোগাযোগ। আজ হলদিবাড়ি চিলাহাটি রেলপথের সূচনা হলো। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি এর উদ্বোধন করলেন। প্রথম মালবাহী ট্রেন আজ আসলো ভারতবর্ষের দিকে, আর হলদিবাড়ি স্টেশনে তাকে স্বাগত জানাতে মানুষের ঢল চোখে পড়ার মতো ছিল। অনেক দিনের আশা বা অনেক দিনের দাবি ছিল এই দুই দেশের মধ্যে রেলপথ চালু। অবশেষে এই রেলপথ চালু হওয়ায় আখেরে অর্থনৈতিক দিক থেকে অনেকটাই সুবিধে পাবে এই দুটো দেশ বলে মনে করছে অভিজ্ঞ মহল।
বাংলাদেশ সরকারের জননেত্রী শেখ হাসিনার উদ্যোগে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে আজকের যে এই ঐতিহাসিক দিন, এটা অস্মরণীয় এবং অপূর্ব স্মরণীয় হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে।
আচ্ছা, আপনি কখনো বর্ডার ক্রস করেছেন বাংলাদেশ এর ইতিপূর্বে?
অবশ্যই, আমি ইতিপূর্বে আমরা বিরল রাধিকাপুর আমরা ওই বর্ডারও আমরা কাজ করেছি।
আচ্ছা, ও আপনি তখন ভারতে ঢুকেছিলেন? আজকে অনুভূতি কেমন আপনার?
অনুভূতি তো অন্যরকমের, ওইটা নতুন আর এটা পঁয়ষট্টি বছর পর ঐতিহাসিক ঐতিহাসিক একটা ঘটনা, যেটা বিরল।
কিরকম? আচ্ছা।
আপনার নাম? আপনার নাম?
B M Shahidul Alam Rana, Bangladesh railway Parbatipur loco.
কি আপনার আপনার পরিচয়টা?
আমি loco master grade one, Bangladesh railway loco shed Parbatipur.
আমি রূপা চৌধুরী, আমি মহিলা মোর্চা জেলার কোষাধ্যক্ষা, জলপাইগুড়ি জেলা মহিলা মোর্চা কোষাধ্যক্ষা। আজকে
আজকে কি ব্যাপার এখানটা আপনারা কেন?
আজকে বাংলাদেশ আর ভারতবর্ষের মধ্যে যে দীর্ঘ পঞ্চান্ন বছর ধরে আমাদের এই ঐতিহাসিক একটা মুহূর্তে আমরা সাক্ষী থাকতে পারছি। দীর্ঘ পঞ্চান্ন বছর ধরে আমরা বাংলাদেশ আর ভারতবর্ষের মধ্যে যে রেল যোগাযোগ ছিল সেটা বন্ধ হয়েছিল। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির জন্যই আজকে আমরা এই সার্থকতা অনুভব করতে পারছি। আমরা এই আনন্দের কথা ভাষায় প্রকাশ করতে পারছি না। আজকে আমরা এতই আনন্দিত যে আজকে আমাদের ভারত আর বাংলাদেশ দুটোকে আমরা দুটো দেশ, আমরা ভ্রাতৃত্ব দেশ, ভ্রাতৃত্ব বলে বন্ধনে বন্ধিত দুটো দেশই। আর তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ, তার মধ্যে আমরা দুটোই বাংলাভাষী জায়গা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। আর আজকে আমাদের হয়তো আমাদের আর্থিকভাবে আমরা অনেকভাবে সমৃদ্ধ, আমাদের বিজনেস দুই দেশের মধ্যে যখন চলবে, ট্রেন যোগাযোগ হলে পরে আমাদের আর্থিক যেভাবে আমাদের বেকারত্ব আছে আর সমাজে, সেই বেকারত্ব থেকে মুক্তি পাবে।
তো আপনার বাড়ি কোথায়?
আমাদের উত্তর বড় হলদিবাড়ি।
তো এখানে কি করতে আসছেন আজকে?
আজকে এখানে ট্রেন উদ্বোধন হবে, তাই আমরা আসছি, দেখার জন্য আসছি।
দেখার জন্য। তো এই রেলপথ যদি চালু হয়ে যায় তা আপনাদের মানে চাহিদাটা কি?
তাহলে আমাদের আমাদের চাহিদা পূরণ হবে, আমাদের যাতায়াতের সুবিধা হবে, অল্প টাইমের মধ্যে আমরা যেতে পারবো, আসতে পারবো, এটাই আমাদের।
তা এখন তো শুধু শুনতেছি মালগাড়ি চলবে,
হ্যাঁ, মালগাড়ি চলবে। এখন আমরা তো সরকারের কাছে আমরা দাবি করব যে লোক লোকের যাতায়াতের জন্য রাস্তা যাতে ট্রেন ভালো আমাদের দেয়। আগে বাসে বাসে যেতাম, ট্রেনে যেতাম,
তাতে কি অনেকক্ষণ সময় লাগতো লোক?
তাতে আমাদের তিন তিন দিন লাগে যেতে আসতে, তিন দিন লাগে।
হ্যাঁ, এখন কি হবে?
এখন অল্প টাইমের মধ্যে হয়ে যাবে,
কিরকম টাইম লাগবে?
ছয় সাত ঘন্টার মধ্যে আমরা চলে আসতে পারবো।
আমার নাম শিপ্রা রায় চৌধুরী।
কি নাম? আজকে এই হলদিবাড়ি স্টেশনে কেন?
এটা আমার বাড়ি, মানে হলদিবাড়িতেই আমার বাড়ি।
হ্যাঁ,
আর আজকে হচ্ছে শুনলাম যে দীর্ঘ মানে প্রায় পঞ্চান্ন বছর পর ভারত বাংলাদেশের ট্রেন চালু হচ্ছে। আজকের মতো এই দিনটা একটা মেমোরিয়াল ডে, এই ঐতিহাসিক দিনটার সাক্ষী থাকবো বলে সকাল থেকে সবকিছু ছেড়ে ছুড়ে রান্না বান্না কাজকর্ম ছেড়ে আমরা বেলা এগারোটা থেকে এখানে অপেক্ষা করছি।
তো কি আশা?
আশা যে এভাবে যদি আমাদের দুই মানে দুটো রাষ্ট্রের মধ্যে যদি এরকম আসা যাওয়া শুরু হয়, একটা সৌহার্দ্য বিনিময়, আমাদের প্রত্যেকের একটা মানসিক সমৃদ্ধি ঘটবে, আমাদের অনেক ফেলে আসা স্মৃতির সঙ্গে আমরা বিনিময় করতে পারবো, আমাদের এখানে অনেক আমরা যেতে পারবো ওখানে। অবিভক্ত বাংলাদেশ ছেড়ে আমরা এখানে এসেছিলাম, তারপরে এখন যদি আবার এই মানে দুটো ট্রেনের যাওয়া আসার ফলে আমাদের যদি এই দুটো দেশের মানে মধ্যে একটা ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন হয়, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আমরা আবার হয়তো যাওয়া আসা করবো। সাম্য মৈত্রী আমাদের একটা।
আপনার নামটা কি বলেন?
আমার নাম শিপ্রা রায় চৌধুরী।
আমি বিশ্বজিৎ সরকার, হলদিবাড়ি ব্যবসায়ী সমিতির সম্পাদক।
কি বলবেন আজকের এই দিনটা?
আজকে আমাদের মানে দীর্ঘ পঞ্চাশ পঞ্চান্ন বছর পর আমাদের দুই দেশের মধ্যে যে ট্রেন চালু হচ্ছে, এই জন্য আমরা প্রভূত আনন্দিত এবং খুব উৎসাহিত। আর এই জন্যে আমরা দুই দেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
কি বলবেন যে এখন তো পণ্যবাহী হচ্ছে, পরে যাত্রীবাহী ট্রেন।
হ্যাঁ, এখন যেমন বর্তমানে এখানে পণ্যবাহী ট্রেন চালু হচ্ছে, এতে আমরা খুব উচ্ছ্বাসিত এবং খুব খুশি। আগামীতে যাতে এখান থেকে সাধারণ বা জনসাধারণ বা প্যাসেঞ্জার ট্রেন চালু হয়, সেই জন্য আমরা দুই দেশের কর্তৃপক্ষের কাছে প্রভূত আবেদন থাকবে এবং তাদের কাছে দাবিও জানাচ্ছি আমরা।
আর কলকাতা যেতে কতক্ষণ লাগছে এখন?
আর যেমন এখন কলকাতা যেতে আমাদের প্রায় আট থেকে দশ ঘন্টা টাইম লাগে দার্জিলিং মেল বা তিস্তা তোর্সা বা যে কোনো ট্রেনে। সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে যদি ট্রেন চালু হয়, পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে আমরা কলকাতা পৌঁছে, এতে আমাদের সময়ের খুব ই হবে, উপকৃত হবে এবং আবামর এলাকার ব্যবসাদাররা এই ক্ষেত্রে দিনে যে দিনে এসে কলকাতার থেকে তাদের কাজ করে আসতে পারবে এবং আমরা এতে খুব উপকৃত হব।